Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ আঠাইশে September. আজ খ্রিস্ট মণ্ডলে সাধু লরেন্স রুইজের স্মরণ দিবস পালন করছে। লরেন্স রুইজ ছিলেন প্রথম ফিলিপিনো সাধু। তিনি একজন সাধারণ খ্রিস্ট ভক্ত ছিলেন। বিশ্বাসের সাক্ষ্য বহন করতে গিয়ে তাকে শহীদ মৃত্যুবরণ করতে হয়। শত নির্যাতনের মুখেও তার বীরত্বপূর্ণ সহিষ্ণুতা সবার কাছে আদর্শ। লরেন্স পনেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আঠাশে নভেম্বর ম্যানিলায় জন্মগ্রহণ করেন। তার শরীরে দুই জাতের রক্তের মিশ্রণ ছিল। তার বাবা ছিলেন চাইনিজ এবং মা ফিলিপিনো। তার মধ্যে দুই বংশের মিশ্রণ থাকায় তার মতো অন্য শিশুদের উপর তার বিশেষ সুবিধা ছিল, কারণ তিনি তার বাবা ও মার দুই ভাষাতেই কথা বলতে পারতেন। তিনি ডমিনিকানদের কাছ থেকে স্প্যানিশ ভাষা শিখেছিলেন। বিনন্ড ধর্মপল্লীতে ডমিনিকানরা দায়িত্বরত ছিলেন। তাদের কাছ থেকে তিনি বিশ্বাসের মৌলিক বিষয়গুলো সম্পর্কেও শিক্ষা লাভ করেছিলেন। লরেন্স হয়ে ওঠেন সন্ন্যাসীদের বার্তাবাহক ভৃত্য। তিনি সাক্রিস্টিয়ানও ছিলেন। বয়স বাড়ার সাথে সাথে তাকে বিভিন্ন কাজের দায়িত্ব দেয়া হয়। লরেন্স বিয়ে করেন এবং দুই সন্তানের জনক হন। স্ত্রী সন্তানদের খ্রিস্টান পরিবেশে লালন পালন ও বড় করে তোলেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ভালোবাসায় তিনি তার পরিবারকে পরিচালনা করেন ও দিক নির্দেশনা দেন। তিনি নিজেও একজন ভক্তিপ্রাণ ক্যাথলিক ছিলেন। খ্রিস্টযাগে যোগদানে তার ছিল একনিষ্ঠতা ও বিশ্বস্ততা। মাসের প্রথম রোববার পবিত্র অবস্থায় খ্রিস্ট প্রসাদ গ্রহণে তার ছিল প্রচণ্ড আগ্রহ। কুমারী মারিয়ার প্রতি তার ছিল অগাধ ভক্তি ও ভালোবাসা। পবিত্র জপমালা ভ্রাতৃসংঘে তিনি যোগদান দিয়েছিলেন এবং মারিয়ার প্রতি ভক্তি বিস্তারে তার মূল্যবান সময় ব্যয় করেছেন।
লরেন্স একজন সুখী মানুষ ছিলেন। স্বামী ও বাবা হিসেবে তার যে স্বপ্ন ছিল, অর্থাৎ আবশ্যকীয় দায়িত্বগুলি পালন করা, তা তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। কিন্তু যে শান্তি তিনি উপভোগ করেছেন তা স্থায়ী ছিল না। তিনি আকস্মিকভাবে একজন স্পেনীয় লোকের সাথে বিবাদে জড়িয়ে পড়েন। এর অল্প কিছুদিনের মধ্যে তাকে খুনের দায়ে অভিযুক্ত করা হয়। কেউ জানতেন না যে অভিযোগটি কতটুকু সত্য। কিন্তু লরেন্স তার জীবনের জন্য ভয় পেয়ে গেলেন। তাই তিনি ম্যানিলা থেকে পালানোর পথ খুঁজতে লাগলেন। তার পালিয়ে যাবার ইচ্ছা পূরণের সুযোগ আসলো। তিনি জানতে পারলেন যে ডমিনিকানরা পাশ্চাত্য দেশের কোনো এক স্থানীয় প্রেরণ কাজ করার জন্য যাবার প্রস্তুতি নিচ্ছেন। এই দলের সাথে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলেন। পরিবারের প্রিয়জনদের বিদায় জানাতে যদিও তার মন কাঁদছিল, তবুও তিনি যেতে চাইলেন। মিশনারি সন্ন্যাসীগণ যদিও জানতেন যে লরেন্স এক বড় সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, তবুও দ্বিধাবোধ করলেন না। লরেন্সের ইচ্ছা ছিল মাকাও থেকে যাওয়ার, যেন পরিবারের জন্য সেখানে তিনি কিছু উপার্জন করে পাঠাবেন। মিশনারিদের অভিযানটি ছিল লুকায়িত, কারণ তারা যাচ্ছিলেন একটি নিষেধ করা স্থানে এবং সেখানে রাজনৈতিক পরিস্থিতি যেহেতু অজানা ছিল, তাই তারা মাকাওর পথে আর গেলেন না। তারা সরাসরি জাপান চলে গেলেন। এখানে উল্লেখ্য যে সে সময় জাপানে খ্রিস্ট ধর্ম নিষিদ্ধ ছিল। খ্রিস্টানদের খুঁজে গ্রেপ্তার করা হতো, কারাগারে রাখা হতো এবং আইন বলে প্রাণনাশ করা হতো। লরেন্স যখন বুঝতে পারলেন যে তার পরিকল্পনা ব্যর্থ হতে চলেছেন এবং উপরন্তু তিনি অন্য আরেকটি বড় সমস্যায় পড়তে যাচ্ছেন, তখন তিনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়লেন। কিন্তু পরে কিছু সময় চিন্তা করার পর তিনি মাকাও গিয়ে কাজ করার তার পরিকল্পনা পরিবর্তন করলেন এবং এই সিদ্ধান্ত গ্রহণ করলেন যে তিনি নিজেও মিশনারি হবেন।
জাপানের ওকিনাওয়াতে পৌঁছানোর পর একটি নিষেধাজ্ঞা দেশে তাদের প্রেরণ কাজ সম্পন্ন করার শুভ সূচনা করলেন। তারা খুবই সতর্কতা ও গোপনে অগ্রসর হলেন, কিন্তু দেখা গেল তাদের চেয়ে জাপানিরা আরও বেশি চতুর ও বিচক্ষণ। সেখানে পৌঁছার অল্প কিছুদিনের মধ্যেই তাদের উপস্থিতি ধরা পড়ে গেল। তাদের বিনম্র, পবিত্র এবং ভালো আচরণে ও ব্যবহারের জন্যে তারা ধরা পড়ে গেলেন যে তারা বিশ্বাসী ভক্ত। লরেন্স ও তার সঙ্গী অন্যান্য মিশনারিগণদের গ্রেপ্তার করা হলো। তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হলো এবং তাদের সাথে খুবই খারাপ ও নিষ্ঠুর আচরণ করা হলো। দুই বছর এখানে বন্দী অবস্থায় থাকার পর তাদেরকে আদালতে বিচারের সম্মুখীন করার জন্য নাগাসাকিতে পাঠানো হলো। বিচার করার স্থানটি বিচারিক আদালতের স্থান ছিল না, কিন্তু স্বীকারোক্তি আদায়ের জন্য নির্যাতন কক্ষ ছিল এবং এটা প্রচলিত ছিল যে যিনি জেরা করেন তিনি কারাবন্দীদের জেরা করার সময় নির্যাতন করতে পারেন। যখন লরেন্সের সময় আসলো, তাকে এই প্রশ্ন করা হলো, আমরা যদি তোমার জীবন ফিরিয়ে দেই তবে কি তুমি আনুষ্ঠানিকভাবে বিশ্বাসকে অস্বীকার করবে? লরেন্স তৎক্ষণাৎ উত্তর দিলেন, আমি একজন খ্রিস্টান এবং সবসময় আমি আমার বিশ্বাসকে প্রকাশ্যে দৃঢ়ভাবে স্বীকার ও ঘোষণা করি। যদিও আমি ধর্ম শহীদ হওয়ার জন্য জাপান আসিনি, কিন্তু এখন আমি চাই ঈশ্বরের জন্য নিজের জীবন দিতে। তোমরা আমাকে নিয়ে যা খুশি করতে চাও করতে পারো। লরেন্সকে তার সঙ্গীদের মতো মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো। নাগাসাকি পর্বতে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। নাগাসাকি স্থানটি কালভেরি পর্বতেরই মতো। নগ্ন পায়ে হাত ও মুখ বাঁধা অবস্থায় কারাবন্দীদের সেই স্থানে পায়ে হাঁটিয়ে নেওয়া হলো। তাদেরকে আরো বেশি যন্ত্রণা দেওয়ার জন্য তাদের মৃত্যুদণ্ড আরো বেশি সময় নিয়ে ধীরে ধীরে ও যন্ত্রণাদায়কভাবে কার্যকর করা হলো।
কারাবন্দীদের এক একজনকে ভিন্ন ভিন্নভাবে শাস্তিদণ্ড কার্যকর করা হলো। লরেন্সকে একটি ক্ষুদ্র গর্তের মধ্যে মাথা ঢুকিয়ে ফাঁসি দেওয়া হলো। বাইরে থেকে শুধুমাত্র তার পা দেখা গেল। ছোট্ট গর্তের মধ্যে লরেন্সকে রশি দিয়ে এমনভাবে বাঁধা হলো যেন তার রক্ত সঞ্চালন কমে যায়। তার শরীরের মাংসের কিছু অংশ কেটে ফেলে তাকে নির্যাতন করা হলো। এই অবস্থায় লরেন্স তিন দিন ছিলেন। তিন দিন পর সমস্ত কারাবন্দীদের মৃত অবস্থায় পাওয়া গেল। তাদের দেহকে পোড়ানো হলো এবং সেই ছাই নাগাসাকির পোতাশ্রয়ের কাছে সমুদ্রে ফেলে দেওয়া হলো। লরেন্স ষোলোশো সাতত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে September বিশ্বাসের কারণে শহীদ মৃত্যুবরণ করলেন। পোপ দ্বিতীয় জন পল উনিশশো একাশি খ্রিস্টাব্দের আঠারোই ফেব্রুয়ারি তাকে ও তার সঙ্গীদের ম্যানিলায় ধন্য শ্রেণীভুক্ত করেন। একই পোপ উনিশশো সাতাশি খ্রিস্টাব্দের আঠারোই অক্টোবর তাদের জীবনের পবিত্রতা এবং তাদের দ্বারা সাধিত আশ্চর্য কাজের প্রমাণ দেখে রোমে তাদেরকে সাধু শ্রেণীভুক্ত করেন। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বসৃষ্টির অধীশ্বর, তুমি সাধু লরেন্স রুইসকে গ্রহণ করে তাকে ধর্ম শহীদের পরম সম্মানে ভূষিত করেছিলে। তারই মঙ্গল প্রার্থনায় প্রসন্ন হয়ে তুমি আমাদের এই বর প্রদান করো, আমরা যেন তারই মতো খ্রিস্টের দুঃখ যন্ত্রণার পাত্র পান করার শক্তি পাই, পবিত্র আত্মার সঞ্জীবনী শক্তিতে উজ্জীবিত হয়ে শাশ্বত জীবনের আনন্দ লাভ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।